সব কিছু করি কিন্তু আমরা সলাতখানা আদায় করতে পারছি না। যদি কোনো মানুষ ধনী হয়, সে ধনের বিনিময়ে সে দান খারাত করছে, সে যদি ধনী হয় হজ করতে যাচ্ছে, সে যদি খুব টাকা পয়সা হয় সে জাকাত দিচ্ছে। এইগুলো যত ইবাদত রয়েছে, অন্যান্য ইবাদত যত আপনি ইবাদত করেন না কেন, সব ইবাদত গ্রহণ হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার সলাত রয়েছে, মানে নমাজ রয়েছে। আপনি যদি ঠিক মতন সলাতখানা আদায় করেন, তাহলে আপনার দুনিয়ার বুকে যত আমল রয়েছে, পিতামাতার সাথে সদাচরণ, মিসকিনের সাথে সদাচরণ এবং প্রতিবেশীর সাথে সদাচরণ এবং ফকির মিসকিনের সাথে সদাচরণ এবং দান খায়রাতের নেকি, যত নেকি রয়েছে আপনি সব নেকি পাবেন। কখন নেকি পাবেন? কি আপনার যদি সলাতখানা থাকে তাহলে আপনি নেকি পাবেন। যদি আপনার সলাত না থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আপনার আবার কী করবে? কেটে দেবেন। আল্লাহ পাক আপনার সলাত যদি না থাকে সমস্ত আপনার আবার কেটে যাবে। কিছু আপনি ইবাদত করেছেন, আমল করেছেন, কিন্তু আপনার সলাত নেই, এই জন্য সব আমল বাতিল।